মাত্র পঁচাশি হাজার টাকায় জিক্সার বাইক। সম্রাট বাইক গ্যালারিতে কিন্তু অনেক অনেক কালেকশন আজকে, এবং প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন ধামাকা অফার রেটে, একদম অল্প রেটে, অল্প রেঞ্জে বাইক, একের পর এক বাইক। উপরে দুটো টাচ করবে,
সামনে করবো।
গো লাইভ, গো লাইভ
হুম,
দেন, দুটোটাই দেন। আবার কি হলো?
ক্যামেরা এদিক করে নিলাম।
ভাই জিএসএক্স এর এসএফ, এসএফ এই যে পঁচাশিতে আর ভাই ভার্সন টু, পঁচাশি হাজার টাকা জিপিএক্স, পঁচাশি হাজার টাকা সিআরজেড, অনলি আটষট্টিতে লিফান কেপিআর, পঁয়ষট্টিতে ভাই আজকে ষাটে ফেজার, ভাই আজকে আটাত্তরে, সত্তরে, আটষট্টিতে ভাই এই যে এই যে Gixxer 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 পঁচাশিতে জিক্সার ভাই, পঁচাশিতে ডাবল ডিক্সার জিক্সার, এই যে বোল্ট রুটমাস্টার অনলি পঁয়ষট্টি হাজার টাকা রোডমাস্টার কোল্ট এই বাইকটা পেয়ে যাবেন অনলি আজকে পঁচাশি হাজার টাকা ভাইয়া। এখানে সত্তর পঁচাত্তর হাজার টাকা বোল্ট, এই যে এই যে জিক্সার জিক্সার, এইদিকে দেখেন, এইদিকে আরো অনেক কালেকশন আছে। এখানে আছে এক লক্ষ আটচল্লিশ, এক লক্ষ আটচল্লিশ। এই যে জিক্সার, এই বাইকটা দেখেন, naked version, naked version, naked version, naked version, চার চারটা নেকেড ভার্সন। জিক্সার আরেকটা আছে, এদিকে জিক্সার আছে, এদিকে জিক্সার আছে, এদিকে জিক্সার আছে। জিক্সারের মহা ধামাকা আছে আজকে, জিক্সারের মহা ধামাকা আছে। ওইদিকে একটা আর ওয়ান ফাইভ গেজি বেরিয়ে আছে, একদম ফুল ফুটে ফুটে রয়েছে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর গেজি বেলিটা। ভাই লাইভটা শেয়ার করে দেন, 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 শেয়ার করে দেন। কমেন্ট আসতেছে না, লোক নাই, সাউন্ড কি নাই, সাউন্ড কি নাই ভাই, সাউন্ড নাই নাকি কি প্রবলেম ভাইয়া একটু জানান, কমেন্ট করে দেন, একটু কষ্ট করে কমেন্ট করে দেন, কমেন্ট করে দেন। আমি আপনাদের মোবাইলের পিছনে আছি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। এই মুহূর্তে আমি সম্রাট আপনাদের সাথে আছি, তো আপনি একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন। ধামাকা অফার চলতেছে ইনশাআল্লাহ, প্রত্যেকটা বাইকে থাকছে ধামাকা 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 অফার। ভাই আজকে কিন্তু অনেক কালেকশন আছে, পালসার আছে, ডিসকভার আছে, তাছাড়া অনেক গাড়ি আছে। প্রত্যেকটা গাড়ি পেয়ে যাবেন একদম সুপার দুপার ধামাকা অফারে। আর ভার্সন টু আছে মাত্র পঁচাশি হাজার টাকায়। ভাই কি বাইক নাই এবং কি বাইক অফার চাচ্ছেন, প্রত্যেকটা বাইকই অফার থাকছে সম্রাট বাইক গ্যালারিতে, সম্রাট বাইক গ্যালারিতে। ভাই প্রত্যেকটা বাইকের অফার নিতে হলে চলে আসুন এখনই। ভাই লাইভে গাড়ি কিনবো যদি অফার দেন, না লাইভে গাড়ি বেচি না ভাই আমরা, আপনার কিনতে হবে না, অফারও দিতে হবে না, যে অফারটা দশে আছে ওই অফারটাই পাবেন, রিয়েল অফার পাবেন। ভালো লাগলে আপনি সরাসরি চলে আসবেন, কারণ আমরা অনলাইন থেকে আপনি সরাসরি এসে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। আপনি দেখেন যদি মনে হয় আপনার কাছে অফার তাহলে আসেন, অসুবিধা নেই, সব ক্লিয়ার। জি ধন্যবাদ ভাইয়া।
ভাই পঞ্চাশ কে টাকা পঞ্চান্ন এর ভিতর ভালো বাইক আছে, আছে ভাইয়া। ইয়ামাহা ভার্সন টু কত? আর ওয়ান ফাইভ না F Z version two? R one five version two শুধু পঁচাশি হাজার টাকা। ভাই আজকে ধামাকা আছে ইনশাল্লাহ, আজকে প্রত্যেকটা গাড়িতে ধামাকা আছে, সুপার দুপার ধামাকা অফার রেট আছে প্রত্যেকটা গাড়িতে। ভাই আমরা লাইভটা শেষ করে ফেলবো দ্রুত, আপনারা ভিডিওটা দেখতে থাকেন এবং শেয়ার করতে থাকেন। ভাই দেখি কয়জন লোক শেয়ার করে আজকের লাইভটা। ভাই আজকে কিন্তু অনেক কালেকশন আছে এবং প্রত্যেকটা কালেকশন একদম অফার মূল্যে পাবেন। G S X R, Gixxer S F, ভাই এখানে C B R, R one five version two, G P X, Demon G P X, C R Z, Lifan K P R, ভাই আছে ফেজার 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 আছে, Gixxer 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 Gixxer, এই দিক দিয়ে জিক্সার আছে, সামনেও জিক্সার আছে, জিক্সারের বহুত বড় ধামাকা আছে এবং প্রত্যেকটা বাইক কিন্তু ধামাকা অফারে পাবেন। আর ফাইভ ভার্সন থ্রিও আছে, অনেক ধামাকা আছে, বড় ছোট অনেক কালেকশন আছে। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি আছে, ছোট বাইক আছে, প্রত্যেকটা বাইক কিন্তু ধামাকা অফার রেটে পাবেন সম্রাট বাইক গ্যালারিতে। চলেন আমরা একটু এক নজরে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি গুলো দেখে আসি।
উপরে গেছে, উপরে গেছে, দুধ দাও, দুধ দাও, উপরে গেছে, দুধ দাও, দুধ দাও, দুধ দাও, দুধ দিয়ে দিয়ে আনবা।
ভাই এই যে M T fifty, M T fifty, R one five, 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 five. হা হা ভাই কোন বাইকটা নাই, প্রত্যেকটা বাইকই আপনাদের জন্য আছে ধামাকা অফার রেটে, একদম অল্প রেটে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আর ওয়ান ফাইভ বাইকগুলা। যাদের লাগবে চলে আসবেন নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে। এই বাইকগুলোর দামগুলো এক নজরে দেখাই দিই।
বাপি ভাই ওদিক থেকে দেখান, এই যে R one five version three, এটা চাকার কন্ডিশন ভালো আছে, ঢাকা মেট্রো ল ছেচল্লিশ সিরিয়াল, এটা হচ্ছে উনিশের মডেল। সম্রাট বাইক গ্যালারি থেকে এই আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিটা পেয়ে যাবেন মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশটা আজকে তিন লক্ষ তিরিশ, বিশে আজকে ভাই বরাবর তিন লাখ টাকা দিয়ে দুই লাখ পঁচানব্বই দিয়ে দিলাম। নেন ভাই, এদিকে দেখেন, এদিকে পেয়ে যাবেন আরো একটা সম্রাট বাইক গ্যালারি থেকে R one five version three, Dhaka metro ল পঞ্চাশ সিরিয়াল, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে একদম সুপার ডুপার ধামাকা অফার রেটে। এটাও দুই লক্ষ পঁচানব্বই অফার মূল্য আজকে দিয়ে দিলাম দুই লক্ষ পঁচানব্বই। ভাই এটাও দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিলাম, দুই লাখ পঁচানব্বই, দুই লাখ পঁচানব্বই, দুই লাখ পঁচানব্বই, দশ বছরের নাম্বার, এটাও দুই লক্ষ পঁচানব্বই ইন্দোনেশিয়ান, এটা কিন্তু ইন্দোনেশিয়ান দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। বা এটা হচ্ছে ঢাকা মেট্রো ল চৌচল্লিশ সিরিয়াল, বা এখানে আছে ঢাকা মেট্রো ল তেতাল্লিশ সিরিয়ালে, এটা এটা পেয়ে অনলি দুই লক্ষ পঁচানব্বই, আজকে দুই লক্ষ সত্তরে, দুই লাখ সত্তরে। বা এখানে দেখেন রেপসল, বা ঢাকা মেট্রো ল পঞ্চান্ন সিরিয়াল, রেপসল এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে কত জানেন? একদম অল্প দাম। সম্রাটের কাছ থেকে এই রেপসল বাইকটা পেয়ে যাবেন অনলি দুই লক্ষ পঁচানব্বই, ভাই দুই লক্ষ নব্বই। ভাই এখানে জিএসএক্স আছে অনলি দুই লক্ষ ষাট হাজার টাকা, আজকে দুই লক্ষ পঞ্চান্ন, দুই লক্ষ পঁয়তাল্লিশে দিয়ে দিলাম, লাস্ট এন্ড ফিক্স দাম। ভাই ওইদিকে দেখেন, ওইদিকে আরেকটা জিএসএক্স আছে, ওটা পেয়ে যাবেন অনলি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ এক লক্ষ পঁচানব্বই হাজার। এমটি ফিফটি ওটা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এমটি ফিফটি দুই লক্ষ পঞ্চান্ন। এদিকে একটা হোয়াইট কালার এমটি ফিফটি আছে, এটা দুই লক্ষ ষাট হাজার টাকা পেয়ে যাবেন, হোয়াইট কালারটা দুই লক্ষ ষাট। পাশাপাশি আর একটা এমটি ফিফটি আছে, এটা হচ্ছে অনলি অনলি আজকের ওভার আড়াই লক্ষ টাকা, অনলি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রত্যেকটা বাইক আমাদের এখান থেকে নিতে পারবেন একদম সাশ্রয় মূল্যে। যাদের এই বাইকগুলো লাগবে চলে আসবেন এখনই নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস, যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে B R T C bus Madhabdi bus stand. Sylhet থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আমরা চলেন ছোট বাইকগুলো এক নজরে দেখাই দিই।
আমরা ছোট বড় অনেক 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 কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশন আছে ধামাকা অফারে। রাতটা অনেক বেশি হয়ে গেছে, বাসায় যেতে হবে, সকালবেলা বাইক কালেকশন করতে হবে, তাই আমরা একটু দ্রুত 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 বাইকগুলো দেখা শেষ করে দেবো লাইভটা। প্লিজ কেউ কষ্ট নেবেন না, একটু দ্রুত লাইভগুলো শেষ করে ফেলবো। এই যে রোডমাস্টার রেপিডো ভাই, এটা পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, আজকে পনেরো হাজার টাকা রোডমাস্টার এই বাইকটা পঁচিশ পনেরো সরি পনেরো হাজার টাকা। পালসারটা পেয়ে যাবেন পঁয়ত্রিশের পালসার অনলি তিরিশ হাজার টাকা ভাই, আঠাইশ হাজার টাকা দিয়ে দিলাম, যান যান পালসার আঠাইশ হাজার টাকা। ভাই এখানে দেখেন আর কে এস বত্রিশ হাজার টাকা, আর কে এস বত্রিশ হাজার টাকা অনলি বত্রিশে পঞ্চান্ন হাজার টাকা অ্যাভোটর। ভাই টাকা দুটো দেখেন কতটা fresh, super duper condition Aviator, এটা পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকা। ভাই এখানে দেখেন নাইট রাইডার বত্রিশ হাজার টাকা, নাইট রাইডার বত্রিশ হাজার টাকা, নাইট রাইডার ভার্সন টু বাহান্ন হাজার টাকা, double disc digital number only পঞ্চান্নতে। ভাই এই নাইট রাইডার পাবেন কোথায় পঞ্চান্ন হাজার টাকা? এখানে দেখেন যারা ডিজিটাল পঁয়ত্রিশ হাজার টাকা, ভাই যারা ডিজিটাল পেয়ে যাবেন অনলি তেত্রিশ হাজার টাকা। ডিজিটাল এই যারাটা তেত্রিশ হাজার টাকা কি পাবেন ভাইয়া? আঠাইশ হাজার টাকা আরেকটা ডিজিটাল যারা। ভাই এখানে দেখেন ইগনিটর কতটা ফ্রেশ হলে আপনার লুকটা দেখেন কতটা ফ্রেশ, সুপার ডুপার এই ইগনিটর কোনটা পেয়ে যাবেন অনলি অনলি ষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার টাকা। ভাই হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অফার মূল্য আজকে এই গ্ল্যামারটা। বাপি ভাই ক্যামেরার পিছনে কথা বলেন, কথা বলতে পারেন না, কথা বলেন, ট্রাই করেন। এই গ্ল্যামারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে সুপার ডুপার ধামাকা অফার রেট অনলি পঞ্চান্ন হাজার টাকা। এটা ভাই আজকে এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, জান দুইটাই পঞ্চান্ন পঞ্চান্ন। এখানে দেখেন এখানে এখানে পেয়ে যাবেন রয়্যাল প্লাস ভার্সন ওয়ান। বা এটা চালায় মজা লাগলে গাড়ির কন্ডিশন ভালো হলে নেবেন পঁয়ত্রিশ হাজার টাকা, এটা তিরিশ হাজার টাকা। ভার্সন টু তিরিশ হাজার, অথচ ভার্সন ওয়ান পঁয়ত্রিশ। ভাই এটা নাম্বার করা সম্রাট বাইক গ্যালারি থেকে। আর একটা দেখেন বুলেট পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায় বুলেট, ডিজিটাল নাম্বার দুইটাই। এখানে একুশ হাজার টাকা এই বাইকটা দেখেন, এই বাইকটা অনেক ফ্রেশ আছে, একুশ হাজার টাকা। সব কিন্তু ডিজিটাল নাম্বার। একটা মজার ব্যাপার দেখাই দিই, এদিক থেকে দেখেন, এই যে দেখেন, এই যে কর্নারের বাইকটা দেখেন, সর্বপ্রথম কর্নারের বাইকটা দেখেন, তারপর এদিক থেকে দেখেন সব ডিজিটাল প্লেট, সব ডিজিটাল প্লেট, সব ডিজিটাল, সব ডিজিটাল, সব ডিজিটাল, সব ডিজিটাল নাম্বার। হ্যাঁ, এটার নামই সম্রাট বাইক গ্যালারি। কেন সম্রাট বাইক গ্যালারি পেপারসের গ্যারান্টি দেয়? ভাই পেপারসের গ্যারান্টি এই কারণে দেয় কারণ আমরা গাড়ি বিক্রি করি পুরাতন গাড়ি, একদম পুরাতন গাড়ি। ভাই নতুনের মতো গাড়িগুলোতে পেপারস গ্যারান্টি থাকবেই, আর পুরাতন গাড়িতে পেপারসের গ্যারান্টি থাকে না, থাকে যান্ত্রিক গ্যারান্টি কাদের জন্য এটা? এটা হচ্ছে কি, যারা বাটপার প্রকৃতির মানুষ তারা ব্যবসা করে, তারা ওইরকম উল্টা উল্টা দেয়। যেমন যেটা দরকার পেপারস গ্যারান্টি সেটা দেয় যান্ত্রিক গ্যারান্টি। পুরাতন গাড়ির মানে যান্ত্রিক গ্যারান্টি দিলে দামে বেচতে পারবে। আরে ভাই নতুন গাড়ি সেটা তো যান্ত্রিক দিতে হবে না, কারণ সেটা তো অটোমেটিকই জানে, নতুন তো নতুন, নতুনের মতো যেগুলো। আর পুরাতন গাড়ি যেগুলা সেগুলো হচ্ছে কি পুরাতনই, সেগুলোর যান্ত্রিক গ্যারান্টি দিলে ওই মানুষ নিবে, বেশি নিবে, আস্থা পাবে। ভাই আমি বলবো পুরাতন গাড়ি হোক নতুন গাড়ি হোক পেপারসের গ্যারান্টি দিতে হবে। পেপারসের গ্যারান্টি দিলে পুরাতন গাড়ি ধরেন একটা নষ্ট হতে পারে, সমস্যা থাকতে পারে, সেগুলো আপনার নিজ খরচে সমাধান করে নেবেন। আমাদের এখানে যতক্ষণ ইচ্ছা চালিয়ে দেখে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। এই যে দেখেন ডাবল ডিস্কের, এই যে এই গাড়িটা অনলি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা কেউ দিবে এক লাখ পঁয়ত্রিশে। ভাই এটা পেয়ে যাবেন সম্রাট বাইক এক লাখ ষাট হাজার নেকেড ভার্সন। দেখেন লুকটা দেখেন, লুকটা দেখেন, জাস্ট লুকটা দেখেন, মাত্র আটশো ওয়াশ করা হয়নি। এক লাখ ষাট ভাই, এক লাখ পঞ্চান্নতে ভাই, এক লাখ পঁয়ষট্টিতে ভাই, এক লাখ পঁয়ষট্টিতে নেকেড ভার্সনের দাম। হ্যাঁ নেকেড ভার্সন বাইকের দাম ইতিহাসে কোথাও এই দামে দিবে না ভাই। জিক্সার দেখেন, এই জিক্সার পেয়ে যাবেন, এত সুন্দর এই জিক্সারটা এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা এই জিক্সারটা কোথাও পাবেন? আমি সম্রাট দেবো, digital number first party only Samrat bike gallery থেকে এই জিক্সার পেয়ে যাবেন এক লাখ বিশ হাজার টাকা ডাবল ডিস্ক, এটা এক লাখ বিশ হাজার ডাবল ডিস্ক, এটা পেয়ে যাবেন অনলি এক লাখ চল্লিশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে তেইশের মডেল। ভাই এই দিক থেকে আসেন, এই যে জিক্সার এটা পেয়ে যাবেন পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচানব্বই হাজার টাকা। ডাবল ডিস্কের একটা জিক্সার এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ। বোল্ট পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকা বোল্ট। এই বাইকটা পেয়ে যাবেন পঁচাশি হাজার টাকা, একদম অল্প চলা, সুপার ডুপার কন্ডিশন, দুইটা চাবি আছে এখনো এবং একটা চাবি ধরাই হয়নি দেখেন ভাই, শুধু পঁচাশি হাজার টাকা। ভাই এদিকে দেখেন পঁয়ষট্টি হাজার টাকা road master Rapido super duper condition only পঁচাশি হাজার টাকা জিক্সার, জিক্সার পঁচাশি হাজার, ডাবল ডিস্কের জিক্সার পঁচাশি হাজার টাকা। ভাই এখানে দেখেন জিক্সার, এটা হচ্ছে নব্বই হাজার টাকা, এই জিক্সারটা নব্বই হাজার টাকা, এই জিক্সারটা নব্বই হাজার টাকা, এই জিক্সারটা এক লাখ দশ হাজার টাকা। ভাই ফেজার পেয়ে যাবেন অনলি আটাত্তর হাজার টাকা, ষোলো মডেল ফেজার আটষট্টি হাজার টাকা, ফেজার আটাত্তর হাজার টাকা, ফেজার এটা আটষট্টি, ভাই পঁয়ষট্টি, ভাই ষাট দেন, শুধু ষাট হাজার টাকায় ফেজার। ভাই আটষট্টি হাজার টাকা লিফান কেপিআর, সিআরজেড অনলি পঁচাশি হাজার টাকায়, সিআরজেড সরি জিপিএক্স ডেমন পঁচাশি হাজার, R one five version two original R one five version two পঁচাশি হাজার, দশ বছরের নাম্বার। সিবিআর অনলি এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর না আজকে দেড় লাখ টাকা, এক লাখ পাঁচচল্লিশে পঁয়ত্রিশে দিয়ে দেন যান, একদম এক লাখ পঁয়ত্রিশ সিবিআর। ভাই এখানে এক লাখ পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন S F super duper condition, colour কন্ডিশনটা দেখেন, ইঞ্জিন কন্ডিশন এমনই আছে একশো একশো, অনলি দুই লাখ টাকা, এক লাখ পঁচানব্বই হলুদিয়া পাখি।
অ্যাপাচি আরটিআর ডাবল ডিস্ক একশো ষাট অনলি পঁচাশি হাজার টাকা। অ্যাপাচি আরটিআর ডাবল ডিস্ক একশো ষাট আশি হাজার টাকা, দুইটাই একশো ষাট একশো ষাট। অ্যাপাচি আরটিআর পঁচাত্তর হাজার টাকা সতেরো মডেল। অ্যাপাচি আরটিআর বাহাত্তর হাজার টাকা। অ্যাপাচি আরটিআর অনলি আটান্ন হাজার টাকা, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে ডাবল ডিস্কের অনলি বাষট্টি হাজার টাকা। ডাবল ডিস্কের একটা আরটিআর বাষট্টি হাজার টাকা বা ফার্স্ট পার্টি পঁয়ষট্টি হাজার টাকা এই আরটিআরটা। ভাই এখানে দেখেন, এখানে আছে একটি এফজেডএস ভার্সন থ্রি, এটা হচ্ছে একুশের মডেল, অনলি এক লাখ ষাট হাজার টাকা। একুশের মডেল কিন্তু এটা এক লক্ষ ষাট বাই পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার টাকা এই বাইকটা। এদিকে দেখেন এটা বাহান্ন হাজার টাকা পেয়ে যাবেন সুপার ডুপার কন্ডিশন, অনলি পঁয়ষট্টিতে লিবু, পঁয়ষট্টি হাজার লিবু, পঁয়ষট্টি হাজার লিবু। ডিসকভার পেয়ে যাবেন এটা সম্রাট বাইক গ্যালারি থেকে সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকায় ডিসকভার, অনলি বাহান্ন হাজার টাকায় ডিসকভার, চল্লিশ হাজার টাকায় ডিসকভার, অনলি বিয়াল্লিশ হাজার টাকায় ডিসকভার সিরিজের এক্স টি বা আটান্ন হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাবে, আটচল্লিশ হাজার টাকা সরি ডাবল ডিস্কের ম্যাক্স যেটা আটচল্লিশ, আটচল্লিশ হাজার রেডিয়ন, পঁয়তাল্লিশ হাজার টাকায় প্লাটিনা, চল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস। এখানে দেখেন, এখানে পেয়ে যাবেন ফোর বি নব্বই হাজার টাকা, ফোর বি নব্বই হাজার টাকা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা ফোর বি। হাঙ্ক আছে, হাঙ্ক পঁয়ত্রিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার, আটান্ন হাজার টাকায় হাঙ্ক। বা এখানে দেখেন এই পালসারটা, এই পালসারটা কেউ দিবে এই দামে? পঁয়ষট্টি হাজার টাকা কেউ এই পালসার দিবে? ভাই আজকে দেখেন আটান্ন হাজার টাকায় পালসার, পালসার আছে আর একটা পঞ্চান্ন হাজার টাকা। এখানে আছে পালসার এল এস বিয়াল্লিশ হাজার টাকা, এখানে পালসার আছে পঁয়ষট্টি, ষাটে দিয়ে দিলাম আজকে জান। ভাই এখানে পালসার এন এস পঁচাশি হাজার টাকা, এবিএস এন এস এক লাখ পাঁচ হাজার, এক লাখ টাকা এন এস, এটা কিন্তু এবিএস, ওই যে এবিএস লাগানো আছে, এবিএস এন এস এক লাখ, এক লাখ টাকা, আটাত্তর হাজার টাকায় পালসার এন এস শুধু আটাত্তর, এক লাখ পনেরো মাল আজকে এক লাখ দশে পালসার। ভাই এক লাখ পাঁচে এটা হর্নেটটা এক লাখ পাঁচ। আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাউনে। দেখেন এই যে ডিজিটাল নাম্বার, এই যে ডিজিটাল, সব ডিজিটাল নাম্বার ভাই, হোক না কম দামি গাড়ি, সব ডিজিটাল নাম্বার থাকতে হবে, সব সব ফার্স্ট পার্টি থাকতে হবে, সবগুলো গাড়ি পেপার গ্যারান্টি থাকতে হবে ইনশাল্লাহ। ভাই লোকেশনে চলে আসবেন সম্রাট বাইক গ্যালারি, নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাউনে। ভাই এই দিক থেকে বলে ওই যে ওই শোরুম পর্যন্ত ইনশাল্লাহ আমাদের কালেকশন। ভাই আরো এক শোরুম আছে ইনশাল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় সবাই একটু শেয়ার করে দিবেন। আর আপনাদের কোনো কমেন্ট থাকলে ইনশাল্লাহ বলতে পারেন, আমি পাঁচ মিনিটের জন্য আপনাদের সাথে মত বিনিময় করবো ইনশাল্লাহ। আপনাদের পাঁচ মিনিটের জন্য বলতেছি, আপনারা কোনো কমেন্ট থাকলে বলেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভাই সময় পাঁচ মিনিট ইনশাল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহ পাকের অশেষ রহমতে আমি সম্রাট এখন লাইভ করতেছি। আপনাদের যদি মনে হয় আহ কোনো প্রশ্ন থাকে বা কোনো জানার থাকে জানতে পারেন। পালসার ইঞ্জিন কোনটা ঠিক আছে? সবগুলা পালসার ইঞ্জিন ঠিক আছে ইনশাল্লাহ, চালিয়ে দেখে ভালো লাগলে নেবেন। হাংটা দেখান ভাইজান, আর দেখাতে পারবো না, সরি ভাইজান। আহ কিছু কমেন্ট রিপ্লাই সময় দিচ্ছি ভাইজান, আমারও তো বাড়ি আছে, আপনারা হয়তো শুয়ে আছেন, বসে আছেন বা কাজ শেষ, কিন্তু আমার তো ভাই সারাদিন নন স্টপ কাজ, রাত্রেও ভাই ভাই নামাজও ঠিক মতো পড়া হয় না, মানে প্রতিদিন নিয়ত করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কিন্তু দুই ওয়াক্ত তিন ওয়াক্ত সকালে উঠতে পারি না ভাই। এত পরিশ্রম করলে কি ওঠা যায়? কিন্তু আল্লাহ পাক মাফ করবে কিনা জানি না, কিন্তু এভাবে ইচ্ছাকৃত, এটা ইচ্ছাকৃতই হয়। কেন আমি ইচ্ছা করে দেরি করি? কারণ আমি এই লাইফ গুলো আরো আগে করলে পারি, আসলে হয় না, যতই চেষ্টা করি হয় না। রাত অনেক হয়ে গেছে, বাসায় চলে যান। জি ধন্যবাদ ভাইয়া, চলে যাবো ভাইয়া। তিন মাসের জন্য আসবো, কোনো বাইক পাওয়া যাবে বাড়াতে? ভাই বাড়াতে বলতে কি, আপনি যদি ফুল পেড করে নিয়ে যান ভাড়া নিয়ে চালাতে পারবেন। ভাই কেমন আছেন? জি আল্লাহ পাকের রহমতে ভালো আছি। ভালো আছেন ভাইয়া? আর এক্স হান্ড্রেড আছে না ভাইয়া? এখানে যে বাইকগুলো আছে ওই বাইকগুলো আপাতত আছে। নব্বই হাজার টাকার মধ্যে ফোর ফিফটি কেমন হবে ভাই? অনেকগুলো আছে, আপনি চালাইয়া দেখা ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। আপনি তো আমার কথা একটা নিয়ে যাবেন, অনেকগুলো আছে। পঞ্চাশ হাজারের পালসার ভালো পাওয়া যাবে ভাই? অ্যাভেলেবেল পাওয়া যায়, এখন ভালো খারাপ আপনার দেখে নিতে হবে। কারণ কি ভাই জানেন, এই গাড়িগুলো কিন্তু আমি একা কালেক্ট করতে পারবো না। দেখেন সপ্তাহে যদি তিরিশটা প্লাস মানে একদিনে বিক্রি হয়, আর অন্য দিন যদি দশটা করে বিক্রি হয়, তাহলে সাত দিনে বাইক বিক্রি হয় কয়টা? ছয় সাতটা, ধরেন ধরেন পাঁচটা করে বিক্রি হলো অন্যদিন, পাঁচটা তো ইনশাল্লাহ কোনোদিনই না, আর বেশি হয় পাঁচ ছয় তিরিশটা, আর একদিনে তিরিশটা, মোট ষাটটা বাইক। এক সপ্তাহে ষাটটা বাইক সেল হলে তাহলে আপনার উম আমরা এক সপ্তাহে যদি ষাটটা বাইক সেল হয় তাহলে ওই বাইকগুলো আমরা কিভাবে মানে কালেক্ট করবো একা? এই বাইকগুলো অবশ্যই লোকে কালেক্ট করে, কারণ সপ্তাহে সাত দিন সাতটা বাইক আমি কালেক্ট করতে পারবো। সুতরাং এটা বুঝতে হবে যে বাইকগুলো আমি একা কালেক্ট করি না, অনেক লোকে কালেক্ট করে। আপনারা দেখে শুনে বুঝে তারপর নিয়ে যাবেন। পেপারসের গ্যারান্টি দিয়ে নেই, আমরা অনলাইন চেক করে আনি, মালিক দেখে আনি, মালিক বুঝে আনি, ইনশাল্লাহ সেই জিনিসটা গ্যারান্টি দিতে পারবো। ভাই কিস্তির সুবিধা চালু করলে ভালো হয়। ধন্যবাদ ভাইয়া, আপনি যে কথা বলছেন ঠিক আছে, কিন্তু কিস্তির সুবিধা চালু করলে কিস্তিটা উঠাই দিবে কি? যে বেটারা কিস্তির টাকা দিব না, ওই বেটাকে টাকাটা উঠাই দিব কি? আপনি উঠাই দিবেন? এক হাজার টাকা লাভে কি গাড়ি বেচতার মুখ? তখন কি এক হাজার লাভে বেচতার মুখ? তখন তো সুদই হয়ে গেলাম গা। আমার ব্যবসা হালাল ব্যবসাটা হারাম করতে হবে। আপনি যে কথা বলছেন এটা সাময়িক ভালোর জন্য, কাস্টমারের ভালোর জন্য, কিন্তু হালাল ব্যবসা ব্যবসা আমার কি হারাম করতে হবে। কি বলেন রোমান ভাই?
হ্যাঁ ভাই।
সম্রাট ভাই আপনাকে মনে পাই না, সরি ভাই জান ভাই আমি প্রচুর ব্যস্ত ভাই। ভাই আপনারা অনেকে ভাবতে পারেন আমি অহংকারী, না ভাইয়া আমি ওরকম কিচ্ছুই না ভাই। ভাই আমার প্রচুর ব্যস্ত সময় যায়, বাইকগুলো কালেক্ট করতে হয়। আমার এখানে লোকগুলো আপনারা হয়তো ভিডিওতে দেখেন, আমি আমার লোকগুলোর সাথে ফুটবল খেলি, ক্রিকেট খেলি, কথা বলি, গল্প করি, আড্ডা দিই। ভাই আমি কোনো ডিমান্ডে থাকি না। আল্লাহ পাক এই দেওয়া আমার দেওয়া যেমন আমার দোকানে একজন কারিগরের দেওয়া কিন্তু সেম, কারণ প্রত্যেকটা মানুষের হিসাবের আওতায় থাকতে হবে, জবাবের আওতায় থাকতে হবে। অথবা হয়তো আল্লাহ পাক আমাকে আজকে শোরুমের মালিক বানাইছে, কিন্তু পরকালে কি বানায় বা কি হই সেটা আল্লাহ পাক ভালো জানে। আমি সবসময় পরকালে ইহকালে বিশ্বাস এবং আল্লাহ পাকের অকুত ভয়ে আমি অনেক ভয়ে থাকি। আল্লাহ পাক যেন আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন এবং কখনোই যেন পাপে মুগ্ন না হই সেই দিকটাও দেখি। তারপরে অনেক সময় না জানায় অনেক ভুল করে ফেলি, আল্লাহ পাক যেন মাফ করেন। এবং অনেক কাস্টমারের মনেও কষ্ট দিয়ে ফেলি, সেই কষ্টটা আমি দিতে চাই না। আমার সাথে সরাসরি কোনো কাস্টমার কষ্ট পাইছে কিনা আমার জানা নাই, এমন কোনো কাস্টমার বলতে পারবে না যে দীর্ঘ বারো বছর যাবৎ সম্রাট সম্রাটের সাথে পরিচিত এবং এই পেজটা আজকে কালকে না। তারপরে কেউ বলতে পারবে না যে সম্রাট ভাই কাউকে কষ্ট দিয়েছেন, কষ্ট দিয়ে ব্যবসা করেছেন। ইনশাল্লাহ আমি সেটুকু বলতে পারবো। সম্রাট ভাই আপনার কাছ থেকে একটা বাইক কিনছিলাম, বাইক বড় হয় নাই, বুঝলাম না কথাটা, ভালো হয় নাই মনে হয় লিখতে চেয়েছিলেন না। যাই হোক আমি কথা টেনে নেই, কারণ আমি নিজের ভালোটাই আমি শুধু বলি না, আমি অন্যের ভালোটাই দেখি। ভাই ভালো হয় না সেটা আমার দোষ না, বাইকগুলো আমি বানাই না। একটা কথা মনে রেখে, এটা এমন তো না যে আমি আমার ফুলের বাগান বা আমার ফলের বাগান যে আমি চুক্কারে মিষ্টি করে বেচতেছি, মিষ্টিরে চুক্কা করে বেচতেছি। আমি পেপারসের গ্যারান্টি দিয়ে দিতেছি, কাগজের গ্যারান্টি দিয়ে দিতেছি, যান্ত্রিক গ্যারান্টি আপনারা দেখে নিতে হবে। কারণ এই বাইকগুলো আপনারা চালান, আপনাদের মতো কারো না কারো কাছ থেকে কিনে এনে বিক্রি করি, বুঝতে পারছেন ভাইয়া? এফ বি থ্রিটা এক লাখ পঁচিশ হাজার টাকা দেবো ভাই, হলে বলেন এক লাখ ষাট হাজার টাকা লাগবে একুশে মডেল এটা। ভাই যে সারাদিন ফোন দিতেছে মোবাইল বন্ধ, মোবাইল বন্ধ না, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, এখানে অনেক লোক থাকে, কল দেবেন ইনশাল্লাহ। ভাই এমটি ফিফটি আছে, এমটি ফিফটি আছে তিন চারটা। ভাই আমার পঞ্চাশের আশেপাশে ভালো আরটিআর বাইক আছে ভাই, আছে ভাই। ভাই আমি যশোর বেনাপোল থেকে বলছি। জি ধন্যবাদ ভাইয়া। ভাই ভালো ভাই দুই হাজার টাকা একটা বাইক দেখান। জি ভাইয়া বিশ হাজার টাকা, সরি ভাইয়া পনেরো হাজার টাকা বাইক আছে। ফোন বন্ধ থাকলে কিভাবে জানবো বাইকটা কি আছে নাকি বিক্রি হয়েছে? ভাই রাত্রে জানবেন, সকালবেলা চলে আসবেন। এখন যে বাইকগুলো আছে এই বাইকগুলো সবগুলো আছে, একটাও বায়না হয় নাই। যদি আপনি সকাল সকাল আসতে পারেন ইনশাল্লাহ এসে নিয়ে যেতে পারবেন, অথবা কিনে নিয়ে যেতে পারবেন, বায়না তো বুকিং করতে পারবেন। এই সবগুলো বাইকই আছে।
ঢাকার বাইরে কিভাবে আপনারা গাড়িগুলো পাঠান? না ভাইয়া, আমরা গাড়িগুলো পাঠাই বলতে কি, এটা এমন না যে সাবান বা এমন না যে একটা পণ্য, সাধারণ পণ্য, একটা বাইক, এবং বাইকগুলো নতুন না, বাইকগুলো হচ্ছে পুরাতন। সুতরাং এটাকে সস্তা ভাবে নেবেন না। সস্তা বলতে এইভাবে বুঝাই নাই যে কিনলাম, দেখলাম, মোবাইলে দেখলাম, অর্ডার করলাম, বাইক আয় পড়লো করে। বাইক তাহলে বাস খাইবেন মনে মনে। কারণ কি, পুরাতন বাইক দেখে নেওয়াটাই ভালো, আপনার পছন্দ হওয়াটাই ভালো। আমি হয়তো এইভাবে বলতেছি, অন্য কেউ বলবে কুরিয়ার সার্ভিসে নিয়ে যান, আমি বলতে চাচ্ছি আপনি চলে আসুন, চলে এসে দেখে চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। ওই আমার কথায় আপনি নিয়ে যাবেন বা আরেকজনের কথায় নিয়ে যাবেন কুরিয়ার সার্ভিস, তা না। আপনার আইসা ভালো লাগলে পরে কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারবেন, সেই ব্যবস্থা আছে, অথবা চালায় নিয়ে যেতে পারবেন। ভাই রাতটা অনেক হয়ে গেছে, সবাই মাফ করবেন আমারে, আহ ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া রাখবেন। আমি যেন মস্তক মস্তক আমার মাথায় যে মস্তক আছে, এই মস্তকটা সারাদিন ব্যবসা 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 করে, ব্যবসা বাণিজ্যটা যেন একটু দম দিই, দম দিয়ে যেন মানে নিজেকে সময় দিতে পারি, ফ্যামিলিকে সময় দিতে পারি। আসলে আমি এতটা পেরেশানি নিতে চাই না, আমি একজন সাধারণ মানুষ, আমি ভালোবাসার টানে, ভিউয়ার্সদের ভালোবাসার টানে এই পেরেশানিটা নিয়ে ফেলি। আমার এত টাকার দরকার নেই, আল্লাহ পাক অল্প দেখ সততার মধ্যে, অনেস্টের মধ্যে, একদম লাইভে বলতেছি, বুকে হাত দিয়ে বলতেছি, আমি অল্প চাই যে যেটার মধ্যে মানুষের ভালোবাসা থাকবে, দোয়া থাকবে, মানুষ কষ্ট পাবে না। মানুষ যদি দরাও খায়, দরাটা খাবে মানুষ দেখে নিয়ে, মানে মানুষ যেন আমার ভুলে দরা না খায়, মানুষের ভুলে দরা খায়। আমার ভুল কোনটা বুঝেন তো? আমার ভুল হচ্ছে আমি যদি মানুষকে কয়রা খোয়া বললে বেশি, কয়রা গোয়া বললে বেশি, অথবা আসমানের জমিন বলে বেশি, এটাকে বলে আমার ভুল। ভাই আমি আমার ভুলে মানে চাই না, আমি মানুষের ভুলে যদি ঠক খাই সেটা মানুষের ব্যাপার। আমি চাই পেপারসের একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সততার সহিত বাইক বিক্রি করি। ভাই প্লিজ ভাই আমার জন্য দোয়া রাখবেন, আর আপনারা নেওয়ার আগে দেখে নেবেন। আমাকে যারা ভালোবাসেন তাদেরকেও বলতেছি, আমাকে যারা ভালোবাসেন না তাদেরও বলতেছি। একটু কথা বলবো ভাই। জি ভাইয়া কমেন্ট করেন ভাইয়া, উত্তর দেওয়ার চেষ্টা করবো, শীঘ্রই আসতেছি। জি ধন্যবাদ ভাই, আমার অলরেডি মাথা ব্যথা উঠে যাচ্ছে, কারণ অনেক কথা বলে ভাই, সারাদিন কাস্টমার কথা কথা না বললে কাস্টমার রাগ করে ভাই, ভাবে অ্যাটিটিউড দেখাই। আমি তো বুঝি রাগটা সরাসরি না করলেও কাস্টমার মনে করে এ আমি কুমিল্লা থেকে আসছি, খুলনাতে আসছি, রাজশাহীতে আসছি, সম্রাট দুইটা কথা বলতে পারে নাই, কারণ সবাই আবেগ নিয়ে আসে ভাই। আমি কিন্তু একা মানুষ, আর ওরা কিন্তু একা না, ওরা একাই একা। মানে যেমন ধরেন যে একটা মানুষ আসলো, ধরেন আপনি আসলেন, আপনি ভাবতেছেন আপনি চাইলে সম্রাট কথা না বলবে, হ্যাঁ কথা বলে, কিন্তু এমন তো পঞ্চাশ জন আসে, একশো জন আসে, আমি তো পাগল হয়ে যাই ভাই, আমার মস্তকে প্রবলেম হয়ে যাচ্ছে। হয়তো আল্লাহ পাক জানে হায়াত মউত কবে, কিন্তু হয়তো বেশি দিন বাঁচবো না, মানে এইভাবে চললে, কারণ বেশি কথা বললে বুঝতেই পারতেছেন আমার কাছে ভালো লাগতেছে না। আহ সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কি ভাই, এটাতে এটার মধ্যে তো আইফোনের একটা ইয়ে আছে, এটা
ওটা ছোট, এটার ভিতরে।
এটা এটার মধ্যে।